প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. হাজির হলাম আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে মুরালি বা ছোটো গচা। যদিও এই রেসিপিটাকে এক এক জায়গায় এক এক নাম বলে থাকে। আর এই মুরালি একবার তৈরি করে এক মাসের মতন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। চলেন তাহলে শুরু করা যাক আজকের মজাদার রেসিপি।
একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণের ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে হলে সাদা আটাও ব্যবহার করতে পারবেন। ময়দা নেওয়া কমপ্লিট। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি এই সবগুলোকে একসাথে খুব ভালো করে মাখায় নিব। এটা মাখায় নেওয়া কমপ্লিট। দেখেন মুট করলে এবং দলা বেঁধে যায়, আর যখন ভেঙে দিবে তাহলে গুঁড়ো গুঁড়ো করে পড়ে যায়। এখন এটা পারফেক্টলি আমার মাখানো কমপ্লিট। এর মধ্যে এখন আমি নর্মাল পানি দিয়ে একটা খামি তৈরি করে নিব। আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, একসাথে বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু হয়তো এটা বেশি নরম হয়ে যাবে। এজন্য অল্প অল্প পরিমাণে পানি দিয়ে এই খামিটা তৈরি করে নেবেন। আমি অল্প অল্প পরিমাণের পানি দিয়ে খামিটা তৈরি করে নিচ্ছি। খামিটা আমার তৈরি করা প্রায় কমপ্লিট। দেখেন বলের কোথাও কোনো খামি লেগে নাই, সব কিছু একসাথে, এমনকি আমার হাতও কোনো অংশে লেগে নাই। তার মানে বুঝতে হবে এটা পারফেক্টলি তৈরি। এখন আমি এটাকে একটু 2-3 মিনিটের মতন খুব ভালো করে মথে নিব, তাহলে কিন্তু এটা আরও সফট আর পারফেক্টলি হয়ে যাবে। এটা এখন ঠিকঠাকভাবে তৈরি করা কমপ্লিট। আমি প্রায় 2 মিনিটের মতন খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে কিন্তু এটা আরও অনেকটা সফট হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরতেছি 10 মিনিট পর। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এটা আগে থেকে অনেকটা সফট। এটাকে এখন আমি আরও প্রায় 2 মিনিটের মতো খুব ভালো করে মথে নিব।
2 মিনিটের মতন মথে নেওয়ার পর আমি এখন এটা থেকে ছোটো ছোটো করে রুটি তৈরি করার মতো নিয়ে নিচ্ছি। আমি 5 ভাগ করে নিলাম, এতে রুটি তৈরি করতে সহজ হবে। আমি একটা খামে নিয়ে বাকিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এটা দিয়ে এখন আমি রুটি তৈরি করে নিব। যেহেতু আমার খামিটা ঠিকঠাকভাবে তৈরি, তাই এর মধ্যে আমি তেল অথবা ময়দা কোনোটা ব্যবহার করা লাগবে না। আমি জাস্ট রুটিটা বেলে নিতে পারবো। আর রুটিটা বেশি পাতলাও করা যাবে না, আবার অতিরিক্ত মোটাও রাখা যাবে না। কি পরিমাণের মোটা বা পাতলা রাখতে হবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি এখানে ছোট ছোট করে রুটি তৈরি করতেছি, তাই আমার খামিটাও আমি ছোট ছোট করেই নিয়েছি। আপনারা ইচ্ছে হলে একসাথে বড় একটাও তৈরি করে নিতে পারবেন বা দুটোও তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি ঠিক এই পরিমাণের মোটা রাখলাম। এখন আমি সাইড থেকে কেটে নিচ্ছি। আপনার ইচ্ছে হলে এগুলা আলাদা করে আবার রুটি তৈরি করে নিতে পারবেন এগুলা, বাট আমি সবগুলো নিয়ে নিচ্ছি। আর কীভাবে কেটে নিচ্ছি আমি তাও দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে যেগুলো একটু ছোট ছোট হবে ওগুলো এভাবে কেটে নিলাম। এতে মানে খুব কম সময়ে এটা কাটা যাবে। আর যদি সাইজ চারপাশে আপনি আগে কেটে ফেলেন তাহলে কিন্তু এটা একটু ঝামেলা, মানে সময় একটু বেশি লাগবে। তাই আমি ছোটো ছোটো করে তৈরি করে সবগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। এতে কিন্তু সময় অনেকটা কম লাগবে। আর আপনি যদি চারপাশে আগে কেটে ফেলেন তাহলে সেম খামিটা দিয়ে আবার রুটি তৈরি করতে হবে, আবার কাটতে হবে। তাই আমি ছোটো ছোটো রুটি তৈরি করে একসাথে কাজটা কমপ্লিট করে নিচ্ছি। দেখেন আমি কেটে নিলাম। কি পরিমাণের মানে দূরত্ব রাখছি বা কতটুকু মোটা করে কাটছি তা তো আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন আমি সেমভাবে সবগুলা কেটে নিব। আসলে এটা তৈরি করা অত ঝামেলা না, একেবারে সহজ। আর একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আমি সেমভাবে সবগুলো কেটে নিচ্ছি। আর সবগুলো যে একেবারে একই সমান হবে, পারফেক্টলি এক সমান কাটতে হবে তা কোনো কথা না।
আমরা যখন বাহির থেকে কিনে থাকি তখন কিন্তু সবগুলো একই সমান হয় না, একটা ছোটো একটা বড় হয়ে থাকে। তবে আপনারা যদি একই সমান করতে চান তাহলে প্রথমে রুটি তৈরি করার পর চারপাশ কেটে সবগুলা সমানভাবে কেটে নিতে পারবেন, বাট ওই ক্ষেত্রে একটু সময় বেশি প্রয়োজন হয়, তাই আমি আর ওভাবে করি না। আমি একইভাবে সবগুলা তৈরি করে নিলাম। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। আর তেলে দেওয়ার সময় যদি এভাবে লেগে যায় একটার সাথে একটা, তাহলে একটু খুলে দিবেন এই আর কি। তাহলে চলেন, আমি অলরেডি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মুরালিগুলোকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, সেই অনুযায়ী আমি তেলটা দিয়ে তেলগুলোকে গরম করে নিচ্ছি। গরম হওয়ার পর আমি মুরালিগুলো ভেজে নিব। তেলগুলো গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি একে একে সবগুলা মুরালি দিয়ে দিব। তবে একসাথে বেশি দিবেন না, তাহলে কিন্তু ভেজে নিতে একটু সমস্যা হবে। দেখেন উপর দিকে সবগুলো ফুলে উঠছে। আর এখন আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু এটা অনেকটা মচমচে হবে আর কালারও খুব সুন্দর আসবে। আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভাজার পর দেখেন কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে, লাল বর্ণ। আচ্ছা, আমি আরও একটু কালার করব। তো উল্টে পাল্টে করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসবে। আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি যতটুকু কালার চাচ্ছি সেই পরিমাণ হয়ে গেছে। আমি এটাকে এখন নামিয়ে নিব তেল থেকে। দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। দেখেন আমি তেল থেকে একটা কিচেন টিস্যু পেপার উপরে রাখে দিচ্ছি, যাতে অতিরিক্ত তেলগুলো স্যুপ করে নেয়। আমি একইভাবে সবগুলো ভেজে নিব। আমি একইভাবে সবগুলো ভেজে নিলাম। এখন আমি এগুলোকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব, এই জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি বাকি কাজটাও কমপ্লিট করে নিচ্ছি। শিরা তৈরি করতে হবে। আমি এখন চলে যাচ্ছি শিরা তৈরি করার জন্য।
শিরা তৈরি করার জন্য আমি একটা পাতিলে প্রায় হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর আমি 1/4 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আমি চিনিগুলো না গলা পর্যন্ত খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে অনবরত নাড়াচাড়া আমি মিশিয়ে নিব আর একবার ব্লক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই সময় চুলোর আঁচটাকে আমি মিডিয়াম থেকে একটু লো রাখছি। চিনি আর পানি একসাথে মিশে গেছে, মানে চিনিটা গলে গেছে। এখন আমি এগুলোকে প্রায় 1 মিনিটের মতন জাল দিয়ে ঘন করে নেব। কি পরিমাণ ঘন করব তা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। বেশ কিছুক্ষণ পর যখন ঘন হয়ে যাবে আর সাদা বর্ণ ধারণ করবে এরকম, তখন চুলোর জালটা বন্ধ করে দিতে হবে। আর যে মুরলিগুলো আমি আগে ভেজে রাখছিলাম এগুলো এখন সম্পূর্ণভাবে ঠান্ডা, আর এগুলোকে অবশ্যই অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু এগুলো নরম হয়ে যাবে। আমি সবগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ সময় আমি চুলোর আঁচটাকে বন্ধ করে দিচ্ছি, অবশ্যই বন্ধ করে দিতে হবে। এখন আমি খুব ভালো করে যতটুকু সম্ভব এটাকে মিশিয়ে নিব। আমি এটাকে যতটুকু সম্ভব মিশিয়ে নিচ্ছি। আর দেখেন এটা কিন্তু সাদা বর্ণ ধারণ করছে। আর সবগুলোর সাথে মিক্স করে নিতে চেষ্টা করবেন। আমি যতটুকু সম্ভব সবগুলোর সাথে মিক্স করে নিলাম। আর চুলোর আঁচটাকে তো অবশ্যই বন্ধ থাকতে হবে, তা আমি প্রথমে বলে দিয়েছি। দেখেন মুরালি তৈরি করা কমপ্লিট। দেখেন এখন আমি এগুলোকে একটু খোলামেলা বলে ঢেলে নিব। এরপরে এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। পিটতেছি এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার পর। বেশ কিছুক্ষণ পর আমি এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিলাম। এটা এখন সম্পূর্ণভাবে ঠান্ডা। আর দেখেন দেখতে কিন্তু একেবারে বাহিরে যে নর্মালি মুরালি আমরা কিনে থাকি ওগুলোর মতনই হয়েছে। আর খেতে কিন্তু আসলে খুবই ভালো লাগছে আমার কাছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সহজে তৈরি করে ফেললাম এই মুরালি। যদিও বা এক এক জায়গায় এক এক নাম বলে। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।